আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফ স্টাইলে সবাইকে আবারও স্বাগত। আজকে আমি শুটকি লাবাদের জন্য নিয়ে এসেছি কাচকি মাছের শুটকি দিয়ে আলু বেগুনের রেসিপি। এই রেসিপিটা খুব সহজে ঝটপট তৈরি করা যায় আর খেতেও অসাধারণ মজা। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এই রেসিপিটা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে কাচকি মাছের শুটকিগুলি নিয়েছি আর নিয়ে নিয়েছি চারটি আলু, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন, বেগুনগুলিকে সেমভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। তো চলুন এখন চলে যাই মূল রান্নায়। এখানে চুলায় আমি একটি পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটি গরম হতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আর তেলটা গরম হতে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখন এক মিনিট ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি দু চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ আলু আর বেগুনের পরিমাণ বেশি, তাই আমি এখানে দুই চামচ রসুন বাটা দিয়েছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ বুঝে রসুন বাটাটা দিবেন। রসুন দিয়ে রসুনটাকে দুই মিনিট আমি তেলের উপর ভেজে নেব। ভেজে রসুনের কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দু চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি শুটকিতে ঝাল পছন্দ করি, তাই এখানে ঝালটা বাড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব মশলাটা কষানোর জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আমি আলুগুলি আগে সিদ্ধ করে নিব, কারণ বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই আমি আগে আলুটা সিদ্ধ করে তারপর বেগুন দিয়ে দিব। আলুটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিটের জন্য। এই দুই মিনিটের মধ্যে আমার আলুটা যথেষ্ট সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলি। বেগুনগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন আমি আবারও তরকারিগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে তরকারিগুলি তলানিতে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাচকি মাছের শুটকিগুলি। কাচকি মাছের শুটকিগুলি দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে রান্না করে নেব। এই পাঁচ মিনিটের মধ্যে আমার রান্নাটা প্রায় হয়ে আসবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখানে আমি আবারও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও আমি এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতার কুচিটা অবশ্যই দিবেন। ধনিয়া পাতা কুচি দিলে শুটকির রান্নার ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে।
ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই দুই মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করার জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কাসকি মাছের শুটকি আর আলু বেগুনের তরকারি খেতে দুর্দান্ত লাগে। যারা এখনও এই রেসিপিটি করেননি, আশা করছি আমার রেসিপিটি দেখে আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। খুব সহজভাবে কাসকি মাছের শুটকি দিয়ে আলু বেগুনের রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন,
যাতে নতুন মজার মজার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর রেসিপিটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।